আসসালামু আলাইকুম। আমাদের ছেলে মেয়েরা, আমাদের নাতি নাতনিরা, তারা অত্যন্ত অত্যন্ত ট্যালেন্টেড, অত্যন্ত মেধাবী। শুধু আমরা সত্যের বাণী তাদের কাছে নিয়ে যেতে পারছি না বলে তাদের মধ্যে যেটুকু অস্থিরতা রয়েছে, আমরা সত্যবাণী তাদের কাছে পৌঁছে দিতে পারলে তাদের মধ্যেই অস্থিরতাও থাকবে না, তাদের মধ্যে বিশ্বাস থাকবে, তাদের মধ্যে সাহস থাকবে এবং তাদের মধ্যে সত্য স্বীকার করা এবং সত্য প্রকাশ করার দুঃসাহস তাদেরই থাকতে পারে। আমরা যাদের প্রবীণ তাদের আসলে বয়সের সাথে সাথে অধিকাংশেরই সাহস কমে যায়, বয়সের সাথে সাথে মৃত্যু চিন্তা ঢোকে। শুধু এটুকু চিন্তা হয় না যে একজন যদি ষাট বছর, পঁয়ষট্টি বছর, সত্তর বছর বয়সও মৃত্যু ভয় ভীত হয়, আরে তাহলে তার মতন মানে কাপুরুষ তো আর নাই। সে এতদিন বেঁচে আছে এটাই তো গ্রেস আর কি। অতএব মৃত্যুকে ভয় পাওয়ার আর কি আছে? মৃত্যু আসবে, শুয়ে পড়বেন। মৃত্যুর সাথে লড়ালড়ি করার, পাঞ্জা লড়ার তো কোনো প্রয়োজন নেই। আসো তুমি আইসো। ইমাম গাজ্জালী তো ছাপ্পান্ন বছর বয়সে বলে যে কাফনের কাপড় নিয়ে আসো, তোমরা কেন খামোখা কষ্ট করবে, আমি নিজেই শুয়ে পড়ি। আপনি শুয়ে পড়লেন, এমন চলে গেলেন। এই যে তৃপ্তির মৃত্যু। ওমর খৈয়াম আপনি তো অ্যাস্ট্রোনমিতে খুব দক্ষ ছিলেন, ক্যালকুলেশন করে হয়তো বুঝেছিলেন যারা স্পিরিচুয়ালি ডেভেলপড হন তারা অধিকাংশ সময় ফিল করতে পারেন। উনি কি করলেন, সেজদায় গেলেন এবং বললেন যে আল্লাহ, এই সময়ের জন্যই আমি অপেক্ষা করেছি, আজকে যেন তোমার করুণা থেকে বঞ্চিত না হই। ব্যাস। প্রজ্ঞার উপকার হচ্ছে যখন আপনি প্রাজ্ঞ হবেন সত্যটাকে বুঝতে পারবেন। শুধু বই পড়লে প্রাজ্ঞ হওয়া যায় না। ইমাম গাজ্জালিরও প্রাজ্ঞ হওয়ার জন্য কি লেগেছিল? মৌনতা লেগেছিল, ধ্যান লেগেছিল এবং আত্মশুদ্ধি লেগেছিল, এবং তারপরে তিনি প্রাজ্ঞ হয়েছিলেন। শুধু জ্ঞান অর্জন করলেই হয়। বায়েজিদ যেরকম বলেছিলেন যে তিনশো বছর নামাজ রোজা করলেও যদি তোমার স্বার্থপরতা থাকে, স্বার্থ চিন্তাটাকে বিসর্জন দিতে না পারো, এই স্বার্থ চিন্তা হচ্ছে তোমার এবং স্রষ্টার মধ্যে সবচেয়ে বড় দেয়াল।